হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এখন চলছে শ্রাবণ মাস, সাথে মনসা পুজোর প্রস্তুতি। দেখো তো এটাকে। আমাদের বাড়িতে একজন অতিথি এসেছে, এই ধরো ছয় সাত দিন হলো। যখন পাড়ার লোক জানতে পারলো এই অতিথির কথা, তখন সবাই একে একে আসছে দেখতে। এই রঙের সচরাচর দেখা যায় না। দেখো দেখো কত মানুষ এসছে দেখতে। তারা দেখতে এসছে, সবাই বলছে অতিথির রংটা আনকমন। অন্য সময় আমার আর মার তো স্কুল অফিস থাকে, আজকে আমাদের ছুটি বললে দেখতে পারলাম কত মানুষ। চলো ওনার কাছে তোমাদের নিয়ে যাই। দেখো তো, আরে বাপরে, কিভাবে পেঁচিয়ে রয়েছে গো। দেখো দেখো, পুরো আম গাছটা যেমন নিয়ে নিয়েছে। আর আবার জুম করে দেখাই উনি দেখতে কেমন। তোমরা তো আমাদের বাড়িতে এসে আর দেখতে পারবে না, তোমাদের সুযোগ করে দিলাম দেখার জন্য। উনি খুব ভালো সময় এসছে, তাই ওনাকে আর কোনো ডিস্টার্ব করলাম না। সবাই বলছে দুধ কলা দিতে, এই বলো দেওয়াটা কি ঠিক হবে? আমরা সবাই এটাকে ভয় পাই, তো দেওয়ার পর এটা যদি আর যেতে না চায়। ও মাই গড, আর বলতে পারছি না। Tata, bye bye.